ভারতের নির্বাচনের ফলাফলে বিএনপি উল্লসিত নয় এবং বরং আওয়ামী লীগ ভীত ও হতাশ হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় তিনি আশা প্রকাশ করেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে দায়িত্ব নিতে যাওয়া ভারতের নতুন সরকার বাংলাদেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী পানিসহ সকল অমীমাংসিত বিষয় সমাধানে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে।
বিএনপি কিছু না বললেও বা বিএনপির নেতারা কোনো কথা না বললেও আপনারা নার্ভাস হয়ে গিয়ে এত কথা বলছেন কেন? আসলেও কি আপনারা ভয় পেয়েছেন ভারতের নির্বাচনে? ভারতের নির্বাচন হয়েছে, ভারতের জনগণ উৎফুল্ল হবে বা তারা যারা হেরেছে তারা কষ্ট পাবে। বাংলাদেশের মানুষের ভারতের নির্বাচন নিয়ে এতটা উল্লসিত হওয়ার বা উৎফুল্ল হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। কারণ আছে, কারণটা হচ্ছে যে আপনারা গত এই কয়েক বছরে আপনাদের এই মেরুদণ্ডবিহীন ভূমিকার কারণে, আপনাদের নত জানু নীতির কারণে আপনারা তাদের উপরে নির্ভরশীল।
সরকারি পেশন যন্ত্র জনগণের টুটি চেপে ধরেছে। এই অবৈধ সরকার এখন গলা চিপা সরকার।